আর কোথায় গেল? দিতে পারবো কত করে? এই যে চিনসের এই এইট সাইজের লাগবে, ঠিক আছে, নিয়ে ফর্টি ফোর আছে, মানে সব থেকে রাগ ধরে তো হয়ে গেছে।
মাসটা পড়তে না পড়তে কি করে যে জাম্প করে মিডিল অফ the মান্থে পৌঁছে গেলাম বুঝতেই পারছি না, চোখের নিমেষে দিন রাত কেটে যাচ্ছে। আর এখন দেখতে পাচ্ছ সকাল সকাল বাক্স খুলে ফেলেছি, ভাবছো এর ভেতর থেকে কিছু বের করবো না, এর ভেতর এখন ঢোকাবো। বাপের বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে। আমি তো বলেইছিলাম যে লিটিল গোল্ড সরি পূজাকে আইবুড়ো ভাত খাইয়ে তারপর আমি বাপের বাড়িতে যাবো। তো এখন আস্তে আস্তে গোছাতে হবে। কালকে রাত্রিরে এসে এক ঘন্টা টাইম ওয়েস্ট করেছি মানে জামা কাপড়ের পেছনে, শীতের জামা কাপড়, শীত পড়ে গেছে, লিটিল গোল্ডের বাবার জামা কাপড়, কম্বল, সোয়েটার, জ্যাকেট, কোট সব বের করে রেখে দিয়ে যেতে হবে, কারণ উনি ওরকম টাইপেরই, কিচ্ছু মানে না খেয়ে পড়ে থাকবে কিন্তু ফ্রিজ থেকে কিছু গরম করে খাবে না, মানে ঠান্ডায় কাঁপবে তাও কম্বলটা বের করে গায়ে দেবে না। তো সেইগুলো গোছাচ্ছিলাম। আর পূজা ফোন করেছে যে বড় বাজারে যাওয়ার জন্য, তোমরা তো লাস্ট ব্লগে দেখলে আমার কিচ্ছু গোছানো হয়নি, এখন চটপট করে গোছাবো। আজকে কিনবো আমাদের লেহেঙ্গা, পূজার বিয়ের বেনারসি, বিয়ের তত্ত্বের শাড়ি, লিটিল গোল্ডের লেহেঙ্গা, স্বর্ণজিতের কোট, স্যুট সমস্ত। তো চলো হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. যারা পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও। ওই ঘর লিটিল গোল্ডকে পড়তে বসিয়ে দিয়েছি, আর এখন মুখে ফেস প্যাক মেখেছি। ঘড়িতে প্রায় তখন বাজছে সাড়ে বারোটার কাছাকাছি। পূজা ফোন করেছে কখন বেরোবে, আমি বলেছি পৌনে একটাই বেরোবো। মানে বুঝতে পারছো কেমন ঢপ গাইছি, কি করবো বলো, আমি তো গুছিয়েই পাচ্ছি না। আর বড় বাজার তো আজকে এই শুটা পরবো।
তো এখন দেখতে পাচ্ছ অলমোস্ট আমি হাফ রেডি হয়ে গেছি। কি বাবা, আর লিটিল গোল্ডকে পড়িয়ে গেল, লিটিল গোল্ডের টিচার জাস্ট লিটিল গোল্ডকে পড়িয়ে গেল। এ আর ক্রিম আর ঢোকানো যাবে না, আর ভালো লাগে না, প্রত্যেক দিন কোনো না কোনো একটা গন্ডগোল আমি পাকাবো।
এগুলো আমার, এগুলো আমার। হ্যাঁ,
হ্যাঁ এগুলো তোমার। আর পূজার তো দু তিনবার ফোন হয়ে গেছে যে কখন বেরোবি কখন বেরোবি, তার মধ্যে পনেরো মিনিট এখন আমার লাগবে, কারণ লিটিল গোল্ডকে গোছাতে গোছাতে আমার এখন পনেরো মিনিটের আগে আমি বেরোতে পারবো না।
তোমার মজা পড়াচ্ছ কেন?
মোজা পরতে হবে মা, শীত পড়ে গেছে না, উইন্টারে মোজা পরতে হয়।
ও রেনকোট পরতে হয়, মজা পরতে হয়।
না বন্ধ করে দাও।
লিটিল গোল্ডকে পরিয়ে দিতে দিতে আমার স্নান করে উঠতে উঠতে আজ সকাল সকাল পুজো টুজো দিয়ে নিয়েছিলাম। লিটিল গোল্ড এই সক্সটা পেয়ে ভীষণ খুশি হচ্ছে, প্রায় ছয় মাস এক বছর পরে গিয়ে আবার মোজার দর্শন পেয়েছে, তো বলছে আজকে মোজা পরেই যাব। আর এত ড্রাই হয়ে গেছে হুট করে ওয়েদারটার, আমি বাড়িতে সবসময় মানে শ্বশুর বাড়িতে চপ্পল ছাড়া চলাই যায় না, এত ধুলো ময়লা। তো এই চপ্পল না পরার কদিন বন্ধ করে দিয়েছি, দেখছি পা ফা ফেটে চৌচির। ফুড স্পাটা করতে যাব তা হয়নি, নেল এক্সটেনশন হয়নি, মেহেন্দির আর্টিস্টের লোক এখনো ঠিক হয়নি, কোন দিক দিয়ে যে কিভাবে কি করবো এখনো বুঝে পাচ্ছি না। পূজা তাই বললো ল্যাভিশলাকে ফোন করে কনফার্ম বলতে, আর না হলে আমরা স্টার মল হোক কি প্ল্যানেট হোক আরেকদিন যাবো, সেদিন গিয়ে ওখান থেকে কোনো মেকআপ আর্টিস্ট প্রফেশনাল হায়ার করে আসবো। আর আনুষঙ্গিক যারা থাকছে তাদের জন্য শিবানীদির মেয়ে শ্রেয়া রয়েছে, ধরো আমাকে একটু পরিয়ে দিল, তারপর মা আর যারা মাসি কাকি যারা থাকবে তাদেরকে শ্রেয়া ভালো পরিয়ে দিতে পারে মেহেন্দি, ওই পরিয়ে দেবে। আজকে লিটিল গোল্ডের জন্য খিচুড়ি বানাইনি, সকালবেলা সুজি খাইয়েছিলাম, আর তার সাথে অ্যাপেল, তারপর একটা আঙুর, তারপর একটা ব্যানানা, এই সমস্ত বক্সে পুড়েছি। আর লিটিল গোল্ড লিটিল গোল্ডের বাবা এখন একসাথে খাওয়া দাওয়া করছে। মানে আজকে মা কালকে যে চিংড়ি মাছ দিয়েছিল ওইটা দিয়ে তোমাদের গোপুদাকে দিয়েছে, আর যেহেতু স্যাটারডে ছিল আজকেও স্যাটারডে আমি পালন করতে পারিনি, ওই চিংড়ি মাছ দিয়ে আমিও খেয়ে নিয়েছি।
তা এখন চলছে লিটিল গোল্ডের এই যে গোছানো, মানে এই লিটিল গোল্ড কোঅপারেট করে, ওর বাবা করতে চায় না। একটু মেয়েটাকে একটু গুছিয়ে দিলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। দেখি মা দেখি, উফ এত নড়াচড়া কেন দাও তুমি?
নড়াচড়া দিলে আমার ভালো লাগে
নড়াচড়া দিলে ওর ভালো লাগে, ওর তো ভালো লাগবেই নড়াচড়া দিলে।
না, ভালো লাগে না,
ভালো লাগে না?
ভালো না দেখলে।
চুলগুলো তারপর অনেক বড় বড় হয়ে গেছে, দূর দুটো ঝুটকুলি বাঁধতে গেলে অনেক কষ্ট। হ্যাঁ মোজা কিন্তু বারবার খুলবে না। তো এই যে জামাটা দেখতে পাচ্ছ, এটা আগের দিন এই যে নাড়ু মামার বাড়িতে গেছিলাম, এই বাবা এটা নাড়ু মামা দিয়েছিল। তো এই ব্যাগে এক্সট্রা জামা কাপড় নিয়ে যাচ্ছে। আমার এই ব্যাগটা না ছোট হয়ে যাবে আজকে, শীতের এত জিনিসপত্র এর ভিতরে জুটবে না। এর ভেতরে রয়েছে লিটিল গোল্ডের জল, এটা রয়েছে তোমাদের সেরেল্যাক্স, এটার ভেতরে তোমাদের অ্যাপেল, আঙুর আর ব্যানানা, গ্রেপস, ব্যানানা এগুলো নিয়েছে। এটা ওয়াটার, আর এটার ভেতরে রয়েছে সেরেল্যাক্স, এটা ওয়াইপস, এটা ডাইপার, অনেক কিছু লিটিল গোল্ডের গুছিয়েছি। আর পূজারও এখন ফোনের পর ফোন শুরু হয়ে যাবে। হ্যাঁ মাইক নিয়ে যাবো, মাইকটা হারিয়ে ফেলবো না তো, তারপর দরকার নেই বলো, দরকার নেই বাবা, যা আছে আছে, জোরে জোরে বলে দেবো, মাইকের দরকার নেই। মা দেরি করো না, লিটিল গোল্ড তো এখন সাজাতে হবে। লিটিল তোমাদের গপুদাকে এখনো খেতে দিইনি, ভাত আর হলো মাছ বের করে রেখেছি। কালকে মায়ের সেই চিংড়ি মাছ না খাসির মাংসটা বের করেছি, চিংড়ি মাছটা রাতে এসে খাবো। হ্যাঁ বন্ধ করো, বন্ধ করো, সামনে যাবো।
হ্যাঁ।
আজকে প্রচুর গাড়ির শর্টেজ রয়েছে, মানে আমি লাগাতার
বিটি কলেজে এই মেন রোডে আছে।
হ্যাঁ মেন রোডে বিটি কলেজের ভেতরে ইয়েতে ভাঙা করা হয়ে যেতে হবে, মানে আপনি এই সোজা গিয়ে।
বিড়ালের বাচ্চাগুলোর মতন দেখো, ওই যে পিছন দিকে তাকিয়ে রয়েছে। বিড়ালের বাচ্চাগুলো এরকম তাকিয়ে থাকে না, ধরো গাড়ি।
হুম।
থানা এখনো অনেক দূর।
এই তো এই গলিটা, এই
তো আমরা এই যে বাবা বড় বাজার ঢুকে গেছি, অনেক অপেক্ষা কষ্ট কষ্ট করার পর বাবা এইভাবে আটকে রেখে দিয়েছে সব।
বাদিক করে দাঁড়িয়ে
ওই দেখো রাস্তা পার হবে, আমাদেরকে কোথায় দাঁড় করাচ্ছে দেখি, সেখান থেকে যেতে হবে, কিছু করার নেই।
ওই তো এই সামনে বাড়িটা।
স্যান্ডউইচ
খাবি?
কোনটা? ওইটা খরগোশের মতো।
বড় বাজারে এমন একটা জায়গায় না, হ্যাঁ খাবারের বিশেষ একটা দোকান নেই।
খাবারের না খেয়ে নিবি?
তা চল আবার চল, ওপাশেও দোকান পাবো। তো এখানে পঞ্চু মঞ্চু অনেক কিছু পছন্দ হচ্ছে, দাম যা বলছে ওদের হচ্ছে না। তা স্বর্ণ নিয়েছে মেয়েকে, আমি বললাম তাহলে আমরা একটু এগোতে লাগি।
আজকে মোটামুটি সমস্ত মানে আমাদের শপিং কমপ্লিট হয়ে গেছে। আর সব থেকে স্যাড পার্ট কি বলতো, বড় বাজারে সমস্ত দোকানে আমাদের ভিডিও করতে দেয়নি, যে কটা দোকানে মোটামুটি ভিডিও করতে দিয়েছে সেটুকুই চলো তোমাদের সাথে দেখাই।
ওকে দাঁড় করিয়ে দাও ওখানটায়।
দেখো মা, দেখো কোনটা নেবে।
দেখো তো মা কোনটা পছন্দ হয়, দেখো এখানটা বসে।
শাড়িও আছে, ফ্যান্সি ফ্যান্সি শাড়ি, ওই শাড়ি
একটা শাড়িও আছে, ওই দেখো দেখাচ্ছে।
হুম, শাড়ি দেখো।
জামা খুলে নিচ্ছে লেহেঙ্গা।
গরম হয়ে গেছে তো।
জামা খুলো না, ঠান্ডা লাগবে। লেহেঙ্গা দেখাবে তোমার, বসো এখানে।
মানে ও বলছে এগুলোর দাম আমাদের বাজেটের থেকে একটু বেশি হচ্ছে, আর ছোট মানুষ তো লেহেঙ্গাগুলো যেহেতু চটপট ছোট হয়ে যায়, ওই জন্য দেখছিলাম যে কি হয়।
দিদি সেই দিয়ে চিন্তা করলে হবে না, বাচ্চা মানুষ একবারই পরো, কিন্তু ওর ওর গেট আপ আছে, ও ছোট তো হবেই, বাচ্চা বড় হবে না, ও তো দু মাস মধ্যেই বড় হয়ে যাচ্ছে।
হ্যাঁ সে ঠিক আছে,
ভগবান চাই কে বললে ছোট থাক।
এটা হোয়াইট ঠিক নয়, এটা ক্রিম ক্রিম কালার,
হ্যাঁ ক্রিমিস, হ্যাঁ ক্রিমিস।
ঠিক আছে, এখন দেখা যাক কোনটা হয়।
হোয়াইট ঠিক নয়।
আমার এইসব ক্রিম এই ধরনের জিনিস আসবে
দেখি ওটা কি আছে একটু দেখান তো। আমি এই বাচ্চাটাকে
মা এখানে পাটা নামাও, পাটা নামাও,
দেখি আমি একটু এখানটা বসি। ও ও না, হ্যাঁ জর্জ,
জর্জেটে
জর্জেটে। ওটা কাঠদানা ওয়ার্ক আছে, এটা নর্মাল চুমকি আছে, আপনার স্পার্কলস আছে,
না বন্ধ কর তোমার।
হ্যাঁ হ্যাঁ
স্টোন আছে।
নিয়ে নিয়ে যান, কি বলছেন?
জামা কাপড়ের দামও তো কমেছে এখন।
হ্যাঁ
কত কম হবে?
অনেক কমেছে, কত করে দিতে পারবো তত করে।
কি বলছেন? ছশো করে দিন।
না না আমি চারশো হলে নেবো, চারশো হলে।
হ্যাঁ, পঞ্চাশ পাঁচশো করে দিন। এই দুটো লাগবে,
এই দুটো না, আমার ইয়েলো কালার লাগবে, হলুদ আছে?
এলো হয় না এর মধ্যে।
কি বের করছে বস্তা থেকে কে জানে।
এটা
তো এখানে এই যে মেয়ের জন্য এই লেহেঙ্গা গুলো দেখা হচ্ছে, মানে তিনটে চারটে লেহেঙ্গা তো লাগবে, ওই যে ইয়েলো বেরিয়েছে, এবার দেখা যাক কি হয় না হয়।
এটা তো নীল, এটা তো
কারণ দাম এগুলো প্রচুর চাইছে, দাম তো কমে না, জানো বড় বাজার মানে সস্তা সস্তা, কিন্তু বাবা সস্তা তিন অবস্থা। এই মানা কোনটা নিবি দেখ, ওই যে ইয়েলো একটা বেরিয়েছে।
এটা কি এটা দেখান, এটা দেখান। এটা গ্রিন না, এটা ব্লু, রামা ব্লু।
মা এখানে দাঁড়া, এখানে দাঁড়া, দাঁড়া,
এটা ব্লু
এটা রামা ব্লু।
গ্রিন কালার বের করে দে। না ওইটা আমাদের হবে না, ওই কালার হবে না, আমাদের ইয়েলোটা লাগবে, নাহলে পিঙ্ক।
এটা গ্রিন নয়।
কোলে হবে না বাবা, কোলে না, এখানে
এবছরই লাস্ট কিন্তু।
এক সাইজ বড় দাও। এই বছর লাস্ট হলে হবে না, আমার পরের বছরের স্বপ্ন দেখতে হবে।
চব্বিশ চব্বিশ সাইজ।
চব্বিশ নেই,
এই লেহেঙ্গাটা
এটা কি আছে? এটা কত সাইজ টাঙো?
এটা কুড়ি লাগা আছে।
কুড়ি লাগা আছে।
কুড়ি কি বলে, কি বলে ওর আর কি লেহেঙ্গা আছে বের করতে পার না,
আর নেই বলছে, ওদের এখন শীতের মালে কাজ হচ্ছে। তাহলে এইটা দেখ,
নাহলে থাক অন্য দোকান চল গিয়ে দেখি, আরো তো দোকান আছে, চল একবার নিতে হবে না, দেখে রাখো দোকানটা, আবার আসবো ওখানে।
ওরকম হবে না।
ইয়েলোটা দেখ, সতেরোশো বলছে।
ইয়েলোটা
আর এই যে মফ কালার, একটা হোয়াইট দেখিয়েছে, হোয়াইট স্টোনে নেই না?
কি মানে ভিডিও কলিং এ দেখাচ্ছেন নাকি?
এই যে হোয়াইট, হ্যাঁ হ্যাঁ, এই যে হোয়াইট।
না, এটা পছন্দ হচ্ছে না একটাও আমার, একটাও না। দাম দাম প্রচুর দাম।
কি দামে লাগবে?
এই তুই নিবি কোনটা?
হ্যাঁ, বাইরের দোকানে দাম কম,
কি দামে লাগবে বলুন?
না এটাও ভালো না, একটাও ভালো না।
সাত আটশোর মধ্যে। এগুলো বাচ্চাদের।
না, ওসব বাচ্চাদের কিন্তু বড়।
এখানে এই যে এখন বসে পড়েছি ধোসা খাওয়ার জন্য, মানে কোনোদিনও ভাবিনি এখানে ধোসা খাবো। পঞ্চাশ টাকা ধোসা, কি ধোসা জানি না। আর এখানে খুব সুন্দর চা বানাচ্ছে, দেখে লোভ লাগছে, ভাবছি কি করবো, এরকম করে দিয়েছি তাকে।
কেমন লাগছে?
আমি এই খেলাম, খারাপ না, মোটামুটি ভালো। এখানে রেগুলার তো, আর গরম গরম মানে। হ্যাঁ চাপাটি চাপাটি ক্যামেরাতে দেখাও, চাপাটি চাপাটি ধোসা ইডলি সাম্বার চাটনি চাটনি।
কি চাপ চাপাটি
হ্যাঁ বলছে আমাকে, বলছে স্যুপটা দাও, স্যুপটা গরম মা। না শোনা হয়ে গেছে, যাও।
হ্যাঁ ওইটাই ওই,
ও এইটাই ওইটা, খোলো এটা, খোলো এটা, কালারটা আলাদা।
হ্যাঁ
তো এইটা লিটল গোল্ডের মেহেন্দিতে পরার জন্য এই কালারটা দেখা হচ্ছে।
একটু উনিশ বিশ আছে,
এক সাইজ বড় দাও, এক সাইজ বড় দাও, এক সাইজ বড় দাও।
বড় লাগবে, বড় লাগবে।
তারপরে মাপলেও বুঝেছো আমার ঘরে অনেক তোমার এখানটা থেকে নিয়ে নিয়ে জমা পড়ে রয়েছে।
এক সাইজ বড় নিতে হবে, সব ছোট হয়ে গেছে।
এক সাইজ বড় দাও, এক সাইজ বড়, অন্য কোনো কিছু দাও, অন্য কিছু দাও।
তাহলে ওইটা দেখ,
এক সাইজ বড় আসলে তো লাগবেই না, কি না বড় বাজারে।
তাহলে ওইটা দেখ না, ওইটাও তো
হ্যাঁ
কি নিচ্ছ?
পছন্দ তো এগুলো হয়েছিল, এবার তো খুলে না দেখে কি করে নেবো বলো।
নিচ্ছি এখন বালিশের কভার সমেত। এই যে বিছানার চাদর দেখছি আমরা এখানে, এই যে বিছানার চাদর, অনেক সুন্দর সুন্দর বিছানার চাদর আছে এখানটায়,
ও ফুলের ওই যে একটা দেখিয়েছে সবুজ, এটার সাথে বালিশের ওয়ার নেই, এটা হলে এটা নেই।
প্রচুর লাগে বিছানার চাদর, অনেক লাগে, কারণ আমরা মানে মাঝে মধ্যেই চেঞ্জ করি, দুই ঘরে দুটো দুটো করে পেতে রাখলেও তারপর আরো বিছানার চাদর।
কালার আছে ওখানে অনেক কালার, দেখে একটা
এই দেখো এখানে কত সুন্দর সুন্দর প্রিন্ট, এই দেখো, এই যে দেখো কত সুন্দর সুন্দর। এই গ্রিনটা আমার পছন্দ হয়েছে, গ্রিন ঘরের জন্য এই গ্রিনটা ভালো লেগেছে, কিন্তু এর ইয়ে নেই বালিশের কভার। নাহলে চল সামনে চল।
নিয়েছো? পছন্দ হয়েছে?
না পছন্দ হয়নি।
হুম, চলছে।
হ্যাঁ বেডশিট দেখতেছি ওই দোকান থেকে, বেডশিট দেখে তো হলো না, ওরা খুলে খুলে দেবে না। দেখি এখানে ওরা খুলে দেখায় কিনা। লোক কোথায় গেল রে? আমাদের দেখেই পালালো। আগের দিন এখানটা একবার এসেছিলাম না পূজা লেহেঙ্গা কিনতে, ওই যে চেরি
হ্যাঁ হ্যাঁ, ওই পিছনে চেরি, চেরিতে।
কিছু পছন্দ করার মতো নেই এখানে, লোক নেই।
চলো। ও এটাতে এসেছিল,
হ্যাঁ।
চলো বেরো বেরো।
শাড়ি দেখবে ওখানে?
না।
এইবার বলে না।
হ্যাঁ।
Thirty eight.
হুম।
তো আমরা এখন আমাদের যেখান থেকে ছেলেদের জিনিসপত্র নেওয়া হবে, আগের বারও নিয়েছিলাম, খুঁজে খুঁজে সেখানে এসেছি। মানে বড় বাজারে কি বলতো, কেউ কারো দোকানের ঠিকানা বলতে চায় না, এটাই সব থেকে রাগ ধরে। মানে এত হিংসামো। তারপর অনেক কষ্ট করে আমরা খুঁজে খুঁজে এসেছি।
পাশের গলির লোকটাই বলছে না,
ওর নাম্বারটা ছিল, ও আমাদের
হ্যাঁ।
বলে জানি না।
দোকানের নাম টাম সবই মনে আছে, কিন্তু এবার ফোন নাম্বারটা তো আর মনে নেই, নাম বললে তো আর কেউ ইয়ে করতে পারছে না। তারপর অনেক খুঁজে খুঁজে স্বর্ণ জিজ্ঞাসা করে টোরে আমরা আজকে এসেছি। এখন লিটিল গোল্ডকে একটু এই যে ওর যে দুধ বানিয়ে গুলিয়ে খাবো, প্রচুর খিদে পেয়েছে, খাইয়ে আমরা এখন শপিং গুলো করবো ছেলেদের।
আজকে আমরা এসেছি এই যে ছেলেদের সমস্ত পার্ট কিনতে, মানে স্বর্ণকে যেটা বাপের বাড়ি থেকে দেওয়া হবে সেই স্যুট। ওকে বলা হয়েছে ওয়েস্ট, মানে তিনটে সেট নিতে, ওয়েস্ট স্যুট কোটটা সহ।
হ্যালো
তো সেগুলো দেখছে ওর সাইজে হচ্ছে না বলে এখানে দুটো রয়েছে।
বল।
একটা দেখো, এই দেখো গ্রিন কালারের ভেতর রয়েছে, এটাতে ওয়েস্ট কোট আছে।
কাল তো আছে।
আর একটা ওই পাশে দেখো বো দেয়া ব্লু কালারে দেখাচ্ছে, ওটাতেও ওয়েস্ট কোট আছে।
তো কালকে আগে বললি?
তো এগুলো ও দেখবে। আর আমি দেখবো হলো লিটল গোল্ডের বাবার জন্য এইরকম টাইপের যে কোট গুলো হয় না, শুধু এইভাবে, মানে এই এই ওপরে পরা শুধু এরকম একটা কোট, মানে থার্টি এইট সাইজের লাগবে।
ও, আমি তো আরো ইয়েকে বললাম, ওই যে প্রিয়াকে বললাম। ঠিক আছে দাঁড়া আমি জানাচ্ছি।
তো ওদেরকে সেটা জিজ্ঞাসা করছি থার্টি এইট সাইজের এইটা দিতে, স্বর্ণটা আস্তে আস্তে।
তা তুই, আমি তোকে কালকেও জিজ্ঞাসা, কালকে না কবে ফোন করলি তখনও জিজ্ঞাসা করলাম না, তুই বললি যে না।
আগের বার এসে দেখে টেখে রেখে গেছিলাম, সাইজ ঠিকঠাক মতন ছিল না বলে। তো দেখা যাক এইবার আসছে নাকি। অনেক কালেকশন আছে ওদের এখানে,
ও হ্যাঁ, আমরা তো দশটার মধ্যে।
কোনো সাইজে আসছে না। সাইজ দেখছি, এই যে তোমাদের গপুদার জন্য এই যে টাঙিয়ে রেখে দিয়েছি, এই একটা রয়েছে এই সাইজে ফর্টি এইট, আর এই একটা রয়েছে ফর্টি এইট। এর ভেতর থেকেই বেছে নিতে হবে। বলছে আর কিচ্ছু নেই, আমি বলছি কিচ্ছু নেই, আমি এবার ঢুকে গিয়ে খুঁজতে লাগি, কিচ্ছু নেই।
এগুলো কি ফোর এক্সেল?
হ্যাঁ
কালারফুল নেই এরকম আকাশিটা বেশি কালার ব্লু কালার দেখ, সব হোয়াইটের। এই যে এইটা যেমন একটু স্কাই কালারে আছে, একটু গ্রিন, ও যে স্কাই কালারে, এই স্কাই কালারটা দেখ কি আছে, এইটা বার কর, এইটা বার কর, এইটা বার কর।
ওটা forty four, Forty four হবে না।
forty four. একটু রোগা হতে বল, না হলে কোনো জামাই কেনা যায় না ভালো।
এটা কি আসবে দেখ তো গোপালের গায়ে?
আসবে না, আসবে না, ফর্টি ফোর আছে।
ফর্টি ফোর আছে, মানে ব্র্যান্ডেড জিনিস তোমার ফর্টি সিক্স টিক্স হয়, মানে ফর্টি ফোর হয় কিন্তু একটু ইয়ে হয়, এটা তার জন্যই দেখছি।
ডাবল এক্সেল আমার মনে হচ্ছে এটা হয়ে যেতে পারে,
ফর্টি ফোরে কি
মনে হচ্ছে এটা হতে পারে, তাই না?
আসবে কি?
হবে, কারণ এই দেখ এটা আবার অনেকটা এই দিক চাপানো তো, এটা হবে, বুকে চলে আসবে, পেটেও চলে আসবে।
হুম, বুকে চলে আসবে। হ্যাঁ ঠিক আছে, দেখি ওদের নাম।
কিন্তু এটাও ভালো বড় আছে, কিন্তু এইটা তো হবে না।
না এই জিনিস আছে, এই জিনিস বিয়েতে উনি পরেছিল।
সাদা, লাল সাদা
তো এই ইয়েলো কালারের শাড়িটা নিয়ে এখন পূজা আর আমার দুজনেরই ফাইট শুরু হয়ে গেছে। মানে শাড়িটা এতটা সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগছে। এখানে অনেক শাড়ি আছে,
আরো আছে, এই দেখ এখানেও আছে, এখানেও আছে, তুই যেখানে বসে আছিস সেখানেও আছে।
ওদের মাল এসছে এরকম লাস্ট করে করে রেখেছে, রেখে এবার এখানটা থেকে সব শাড়ি ফাড়ি দেখাচ্ছে।
অনেক মাল এসছে এদের।
যেটাই বের করবো সেটাই পছন্দ হবে এমন তো। এই একটা রয়েছে, এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই জানা, কিন্তু ওখানটা থেকে বেছে বেছে ওদের নিয়ে। ঠিক আছে নিয়ে যাও। এটা ভালো লাগছে না?
না তুই নে, ভালো লাগছে।
আমি আরেকটাও নিয়েছি, একটা সিল্কেরও নিয়েছি, এই তো হয়ে গেছে, আমরা পছন্দ করছি তাড়াতাড়ি। এটা ভালো লাগছে দেখতে?
হ্যাঁ হ্যাঁ, কটা বাজে?
বেশি না, সাতটা কটা বাজে? সাতটা পঁচিশ, ওই তো হয়ে গেছে। আমরা হনুমান কর্পোরেশনে দিয়ে শাড়ি নিয়ে যাই, চল। ওদের সঙ্গীতার ক্রিয়েশন বাদ, ফটো দে, ফটো দে।
হুম।
তো এখন এই যে মেহেন্দিতে যে লেহেঙ্গা পরবো সেই লেহেঙ্গা দেখা চলছে, আর পূজা উপাসে গেছে গায়ে হলুদে শাড়ি দেখতে। আর আমাদের দেরি হয়ে গেছে জানো তো, আর বড় বাজারে কি হয় আটটা বাজে বাজে সব বন্ধ হয়ে যাবে, সব বন্ধ করার টাইম, সব তাড়া দিচ্ছে আমাদের, মানে দেখাতে চাইছে না। তারপরে দাদা এসে একটু দেখাচ্ছে আমাদের। তাও স্বর্ণটা কিছুটা হয়েছে, তার জন্য বাঁচো। আমার ওই যে ব্লাউজ ভাঁজ করা চলছে, ব্লাউজটা কেমন লাগে অবশ্যই তোমরা জানিও, আমি ব্লাউজ পরিয়ে দেখাবো। আর কোথায় গেল? এইসব লেহেঙ্গা পরে যদি কেউ মেহেন্দিতে নাচে, কি নাচবো কি, এগুলো তো হাঁটতেই পারছে। এই তোর কি বেশি খুশি লাগছে? কি খুশি?
একটা রানী
দেখি দেখি রানীটা আমায় দিন।
তুই নিয়ে নিলি?
হ্যাঁ, ইয়েস, হলুদটা আগে আগে নিয়ে নিয়েছি।
তুই কাজটা করতে পারলি?
এটা এটা সেম, এটা এটা সেম। গ্রিনে আর নেই, সবুজে আর নেই।
এই যে যা দেখতে পাচ্ছি।
হুম।
তো এখানে আমরা এসে শাড়ি টাড়ি দেখে, মানে এখানে অন্যান্য শাড়ি দেখানো যাবে না, যেগুলো আমরা পারচেস করবো সেগুলো দেখাতে পারবো। তো এই যে চিনসের এই শাড়িগুলো খুব এখন তো ভাইরাল, তো আমরা কিনেছিলাম না, তো এখন এসে যখন পেয়েছি তো এক পিস এক পিস রেখে দিচ্ছি। আহ পূজা এটা নিয়েছে, আমি ইয়েলোটা নিয়েছি, বাড়ি গিয়ে আমি গায়ে ফেলে দেখবো।
তুমি দেখাইনি ওগুলো।
এদের এখানটা মিরর নেই, বুঝেছো, বোঝা যাচ্ছে না যে কোনটা পরলে কেমন লাগবে। যদি দেখে আমাকে রানীটাতে বেশি ভালো লাগছে তাহলে ওকে হলুদটা দিয়ে দেবো। এর আগেও একটা হলুদ দান দিয়েছি ওকে জন্মদিনে, তাতে ওর লজ্জা, মানে লজ্জা নেই,
সেই সময় হলুদ একটা ও পছন্দ করে নিয়েছিল, আমি এমন করেছি আমাকে জন্মদিনে দিয়ে দিয়েছে।
দিয়ে দিয়েছি। ওই হলুদটাও সুন্দর ছিল, ওটা তো আবার কাস্টমাইজ।
না, ওটা আমি কাস্টমাইজ করতে দিয়ে দিয়েছি।
আর এটা হলো পূজাকে ও শ্বশুর বাড়ি থেকে ভাত কাপড়ের সময় দেওয়া হবে। এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, কিন্তু এই মুহূর্তে শাড়ি ব্লাউজ ফ্লাউজ বানিয়ে দেবে না বলে আমি আর এই শাড়ি নেবো না, পরে এসে কোনো সময় নেবো। এই শাড়িটাও খুব সুন্দর। এই
दर दाम नहीं करता है, चीज दे रहा है ना।
হুম।
চারশো ফোর হান্ড্রেড হলে আমি এটা নেবো, নাহলে ফোর হান্ড্রেড ফোর হান্ড্রেড
हाँ
শেষমেশ এখানে এসে ওর লেহেঙ্গা নেওয়া হচ্ছে এখন মেহেন্দি গ্রিন কালারের, এই যে
अरे बाबा, उतना दर दाम कीजिए।
লাস্ট এটাই রয়েছে। ওই পঞ্চুটা কি পঞ্চু আছে দেখো তো, বড়দের না বা বেবিদের? ওপরেরটা, তার উপরের হোয়াইটটা, হ্যাঁ
হোয়াইট হোয়াইটটা।
আপনার
দেখি বের করো কি পঞ্চু, তাই না?
इधर नहीं
इसी रोड के ऊपर है।
पाँचों छोटा वाला ना बड़ा वाला?
ও যে যে ড্রেস পরেছে এই যে এরকম আছে তো, ওইটা ভালো লাগছে।
व्हाइट लेगा, व्हाइट वो आपका साइज का
পঞ্চু কিছু নাই, ওটা দেখি কেমন।
কত এটা?
साढ़े चार सौ।
হ্যাঁ দুশো টাকা হলে ঠিক আছে,
আরে বাবা, পাঞ্চু আছে, দুশো
কালার
পঞ্চু থাক আর
মধ্যে
আছে,
যা থাক।
দুশো মধ্যে ওড়না পাওয়া যাবে না।
কালার আছে, কালার আছে।
এটা কি আছে? উলেন আছে। হ্যাঁ, इसमें।
বাচ্চা ঘড়িতে এখন তোমাদের পৌনে এগারোটার কাছাকাছি, বুঝতেই পারছো। হাতে রয়েছে এক কাপ কফি, এখন কফি খাবো। তখন স্বর্ণ যে চা খাচ্ছিল দেখে বললাম না আমার খুব লোভ লাগছিল, বাট তখন ফু মেরে খাওয়ার মতন টাইম বা শক্তি কোনোটাই ছিল না। লিটিল গোল্ডও ছিল, সবাই ছিল। তখন এই যে একটু কফি খাবো, খেয়ে উবের বুক করবো, করে বাড়ির দিকে যাবো। লিটিল গোল্ডের জন্য একটু দুধ গরম করেছি, আমি একটু দুধ কফি খাচ্ছি।
আরে ওর মাথায় দিয়ে হাতটা কই?
ও মাথা দিয়ে আর আমার ব্যাগ ফ্যাগ দিয়ে দিচ্ছি কিছু।
আরে মারবো না।
না, চাদর আবার আনা আনি সমস্যা।
এত ব্যাগ হয়েছে আর এত ভার, কি বলবো, মানে আর কিছু বলার নেই। এত শাড়ি, জামা কাপড়, লেহেঙ্গা, মানে রাখার জায়গা নেই। সব তোমাদের সাথে পরবর্তী ব্লগে শেয়ার করবো টুকটুক করে। হোপফুলি আজকে ব্লগটা ভালো লেগেছে। এখন বাড়ি গিয়ে আমি প্রচণ্ড টায়ার্ড, লিটিল গোলকে সুজি খাইয়ে ঘুম পড়বো। কালকে দুপুর দুটোয় আসবো। বাই।